আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি নাটোর থেকে ফুলবাড়ী যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি নাটোর থেকে ফুলবাড়ী যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে একশত পঁয়তাল্লিশ টাকা। স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট, এর মূল্য পড়বে দুইশত ছিয়াত্তর টাকা এবং এসি বগির যে চেয়ার সিট বা এসিএস, এর মূল্য পড়বে তিনশত চৌত্রিশ টাকা। এসি বগির যে কেবিন সিট বা এসিবি, এর মূল্য পড়বে পাঁচশত এক টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি নাটোর থেকে ফুলবাড়ী যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি নাটোর থেকে ছাড়বে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি ফুলবাড়ী গিয়ে পৌঁছবে রাত দুইটা সাতান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি নাটোর থেকে ছাড়বে রাত দুইটা তেইশ মিনিটে এবং এটি ফুলবাড়ী গিয়ে পৌঁছবে ভোর চারটা চল্লিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তিতুমির। তিতুমির ট্রেনটি নাটোর থেকে ছাড়বে সকাল সাতটা বাউন্ন মিনিটে এবং এটি ফুলবাড়ী গিয়ে পৌঁছবে সকাল দশটা একত্রিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নীলসাগর। নীলসাগর ট্রেনটি নাটোর থেকে ছাড়বে সকাল এগারোটা একুশ মিনিটে এবং এটি ফুলবাড়ী গিয়ে পৌঁছবে দুপুর একটা ছাপ্পান্ন মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি নাটোর থেকে ছাড়বে দুপুর বারোটা বাইশ মিনিটে এবং এটি ফুলবাড়ী গিয়ে পৌঁছবে দুপুর দুইটা ছিচল্লিশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে উত্তরা। উত্তরা ট্রেনটি নাটোর থেকে ছাড়বে দুপুর দুইটা একান্ন মিনিটে এবং এটি ফুলবাড়ী গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে একতা। একতা ট্রেনটি নাটোর থেকে ছাড়বে দুপুর তিনটা ছয় মিনিটে এবং এটি ফুলবাড়ী গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা আটচল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বারান্দ্রা। বারান্দ্রা ট্রেনটি নাটোর থেকে ছাড়বে বিকাল চারটা তেইশ মিনিটে এবং এটি ফুলবাড়ী গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা চার মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি নাটোর থেকে ছাড়বে বিকাল চারটা চুয়ান্ন মিনিটে এবং এটি ফুলবাড়ী গিয়ে পৌঁছবে রাত আটটা তিরিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চিলাহাটি এক্সপ্রেস। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি নাটোর থেকে ছাড়বে রাত নয়টা সাতচল্লিশ মিনিটে এবং এটি ফুলবাড়ী গিয়ে পৌঁছবে রাত বারোটা ছাব্বিশ মিনিটে। এই ট্রেনটি শনিবারের দিন বন্ধ থাকে।
এরপরে রয়েছে বাংলাবান্ধা। বাংলাবান্ধা ট্রেনটি নাটোর থেকে ছাড়বে রাত দশটা চব্বিশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে রাত একটা চার মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি নাটোর থেকে ফুলবাড়ি যেতে এই এগারোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।